And then fingers have
Protected area. Some
বুমরার বলে গুরুতর আঙ্গুলে চোট পেলেন সাকিব আল হাসান। আর আঙ্গুলের মধ্যে চোট পেয়ে সাথে সাথে ইশারা করে তিনি বাংলাদেশের সেই চিকিৎসককে ডাক দেন এবং সাথে সাথে মাঠের মধ্যে সেই চিকিৎসক এসে প্রাথমিক চিকিৎসা প্রদান করেন সাকিব আল হাসানকে। যেখানে লক্ষ্য করা যায় সাকিবের হাতের মধ্যে ওয়ান টাইম বেঁধে দেয় চিকিৎসকটি। প্রিয় দর্শক, তখন বোলিং করছে বুমরা, আর সেই বলটি খেলতে গিয়ে ডাইরেক্ট একবারে হাতের মধ্যে লেগে যায় সাকিব আল হাসানের। একটি পর সেই হাতের মাধ্যমে আবার ইশারা করেন সাকিব আল হাসান সেই চিকিৎসককে, তাড়াতাড়ি জলদি আসুন, আমার হাতের মধ্যে বল লেগেছে। আর একটি পর এরকম হাতের ইশারা দিয়ে ডাইরেক্ট একবার মাঠের মধ্যে চলে আসেন সেই চিকিৎসকটি। প্রিয় দর্শক, তখন লক্ষ্য করা যায় হাতের মধ্যে গুরুতর চোট পেয়েছেন সাকিব আল হাসান। তৎক্ষণাৎ সেই মাঠের মধ্যে এসে সেই চিকিৎসকটি সাকিব আল হাসানের চিকিৎসা শুরু করে দেয়। প্রিয় দর্শক, এরপর টিভি স্ক্রিনে সেটি রিপ্লে দেখা যায়, হাতের মধ্যে কড়াভাবে সেই গুরুতর আঘাতটি পেয়েছিলেন আঙ্গুরের মধ্যে সাকিব আল হাসান। আর তখন ব্যথা পাওয়ার পর সাকিবের রিয়াকশন ছিল ঠিক এরকম। একটি পর লক্ষ্য করা যায় সেই চিকিৎসকটি সাকিবের হাত বাড়িয়ে তখন সাকিব আল হাসানের দিকে সেই ওয়ান টাইমের প্যাকেটটি নিয়ে যায় এবং সুন্দর মতন আঙুলের মধ্যে সেই ওয়ান টাইমটি বেঁধে দেয়। পরবর্তীতে সাকিব সেই অসুস্থ আঙুল নিয়ে আবার ব্যাটিং করা শুরু করে দেয়। তো প্রিয় দর্শক, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন। Take care, take love.